অনেকদিন haser mangso খাওয়া হয়নি, তা শনিবারে হাটে গিয়েছিলাম, চারটা হাঁস নিলাম খুব কম দামে, দুশো টাকা করে হাঁস পেয়ে গিয়েছিলাম। তা ভাবলাম যে haser mangso খেয়ে দেখি গরমের দিনে কেমন লাগে। গরমের দিনে সাধারণত আমি haser mangso খাই না, তো এবার খেয়েই দেখি কম দামে পেয়ে গেছি যখন।
আমাদের তো শীতকালেই খাওয়া হয় হাঁসের মাংস।
হ্যাঁ
সেই শীতকালে রান্না হয়েছিল আমাদের haser mangso, আবার অনেক দিন পর আজকে।
হ্যাঁ, আর এই যে
শনিবারে এনে কাটবে, তা আমি কই কি যে রাত দিয়ে একটু বৃষ্টি নামে নাকি, তারপরে সে বৃষ্টি আর নামলো না।
আজকে তো মেঘ মেঘ করেছে, অন্যদিন যা গরম পড়ে আজকে তো গরমটা একটু কম আছে, আজকে খাওয়া যেতে পারে।
না, তার আগে দুদিন বৃষ্টি হয়েছে না বাবা, এখন তাও একটু আবহাওয়াটা ভালো।
এখন হাঁসের গায়ে চর্বি হয় না,
না বাবা, শীতের চর্বি হয় বেশি, এখনও হয়েছে, একটু একটু হয়েছে, এই ঘাসটাতে হয়েছে,
তাও এই হাঁসগুলো তো জলেই থাকে।
এই রাস্তা তো চর্বি হয়েছে।
এই ঘাসটা হয়েছে, হুম, এইটাতেও একটু হয়েছে, এইটাতে একবারেই হয়নি। দামও তো কম বাবা, তখন চারশো টাকা সাড়ে চারশো টাকা হাঁস, আর এখন মাত্র দুশো টাকা করে এনেছি।
শীতকালে হাঁসগুলো হলুদ হয়ে যায় না। হ্যাঁ,
আর হাঁস আমাদের একটা দুটো কাটলে হয় না, haser mangso আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে।
সবাই খায়। আর আমাদের বাড়ি haser mangso ফেমাস, মানে আমাদের বাড়িতে যে একবার haser mangso খেয়েছে সে আবার বলবে আবার খাবো।
হ্যাঁ
অনেকে তো haser mangso খাওয়ার জন্য আমাদের বাড়িতে বলে যায় যে haser mangso খাবো কিন্তু।
হ্যাঁ, এবছরই দুজনা বলে গেছে যে কাকু শীতের সময় বেড়াতে আসবো, haser mangso খাবো আপনাদের হাতে।
হ্যাঁ,
আবার কেন রান্না করতে করতে আবার দুজনা চলে আসলো, আমাদের বাড়ি কোনো ব্যাপার নাই।
আজকে হাঁসের মাংসটা বাটা মশলায় রান্না হবে, তো জিরে আর ধনেটা বেটে নেবো।
ও বাবা রে, ক্যামেরা নেবে, ক্যামেরা নেবে আমার সোনাটা, আমার সোনাটা ক্যামেরা নেবে। নিয়েছে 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 নিয়েছে, ওলে বাবা, চোখ শুধু ক্যামেরার দিকে।
হুম। দাদা এই দেখো আমি কি করছি। দাদা দাদা ওবার দাদা দেখো আমি কি কাজ করি।
থাক, হয়েছে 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 দাদা, হয়েছে হয়েছে। ওই দেখো দাদা কি করে, দেখো ওই দেখো দাদা কি করে, দেখো।
দাদা অনেকেই কমেন্ট করছেন, আমার একটু খারাপও লাগছে। তা আপনারা হয়তো ভিতরে কিছু জানেন না, আমার ছোট ছেলে আর বড় ছেলে আট বছরের ছোট বড়। আমার ছোট ছেলে হচ্ছে আমার মেয়ের শখের ছেলে। তো যাই হোক, ভগবান যেটা দিয়েছে আমি খুশি। আমার তনু বাড়িতে আসার পরে মেয়ের যে অভাবটা ছিল আমার, সেটা আমার সম্পূর্ণ ঘুচে গিয়েছে, সেই অভাবটা আমার নেই। ও যেভাবে ডাকে আর যা করে, এটা হয়তো আপনাদের বললে বলবেন গল্প কথা বলছে, কিন্তু আমার সেই মেয়ের কষ্ট যেটা ছিল সেটা আমার নেই। এর থেকে আর বড় পাওনা একটা শ্বশুরের কাছে কিছু নেই। বাজারে গেলে বাবা আমার জন্য এটা একটা খাবার নিয়ে এসো, আমার মনটা যে তখন কত ভালো লাগে। আপনারা এগুলো জানেন না, অথচ উল্টোপাল্টা একটা একটা মন্তব্য করেন, আমার নিজের খুব কষ্ট হয় তখন।
আর অনেকেই বলে যে তনু কেন কাজ করে না, কারণ আমার তো সব মেয়ের মতনই থাকে, ওকে আমরা কোনো কাজ করতেই দিই না।
বাবা তো অনু আবার কাজ করে না।
আমি যদি
কেননা ওর কাকিমা আছে, আমি আছি, আমার মা আছে এখনো, তার জন্য ও একটু কম কাজ করে আর আমরা করতে যাইও, কিন্তু আমরা করতে দিই না।
এই জায়গাটা একটু কালো বেরিয়ে গেল।
দিয়ে নেবো, তুমি ওটা নিয়ে চিন্তা করছো কেন?
তো থাক, কাজ তো করেই কতই কাজ করে খাবে, তখন তুই করে খাওয়াবি, আমরা তখন
সংসার তো ওকে করতেই হবে, বাড়ির সবার বড় বউ। তো যতদিন আছে আমাদের খুব আদরেরও। আর ও যেভাবে ডাকে আপনারা বিশ্বাস করতে পারবেন না। ও এমনকি যদি কখনো ভুরু মানে মুখ ইয়ে করতে যায় তো বলে যে বাবা আমাকে একটু পার্লারে নিয়ে চলো। এটা বোধহয় অনেক মেয়েকে, অনেক মেয়ে তার বাবাকেও বলে না।
নাচু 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 নাচু, আমার তো শুধু নাচু নাচু বললে পরেই নাচু
এই ছবি আমার ফিরিয়ে নিয়ে নিচ্ছে, আমি বাঁচতে পারছি না।
তুমি এত সময় দেখে নাই রে, আবার ফিরিয়ে নিয়ে
নাচু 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 নাচু।
এত সময় দেখেছি আমি, আমি ভাবলাম
গেছে।
দাদা আমি ঘেমে গেলাম তোমার নাচাতে নাচাতে, চলো আমরা চলে যাই,
বসে বসে পারবো।
আর আমি জল নিয়ে
আমরা নাচু করবো না, শুধু গরমে ঘেমে যাচ্ছে।
দাও আমার মারে জল এনে দাও আগে। তেল পড়ছে কিরকম,
তেল পড়ছে ওরকম নাকি?
এ তেল, ইমা আমি ভাবলাম জল এগুলো।
এই দেখো তেল পড়ছে, তেল পড়ছে কিরকম দেখো।
তোর মা
আমাদের বাড়িতে haser mangso বেশি টেস্ট হওয়ার কারণ হচ্ছে বাটা মশলা। আমাদের সবকিছুই হাঁসের মাংসতে সব বাটা মশলাই দেওয়া হয়।
গরম পড়লো, চর্বি একেবারে খারাপ হয়নি, দারুণ চর্বি হয়েছে। তাও হাঁসটা ভালোই হবে বাবা।
হুম,
দেখো কি সুন্দর চর্বি হয়েছে।
পুরো হলুদ হয়ে গেছে পুরো না?
সবটা সমান হবে না, হ্যাঁ সবটা সমান হবে না। এই হাঁসগুলোকে মনে হয় ধান খাওয়াতো, ধান খাওয়ালে হাঁসের চর্বি হয় বেশি। চামও বেশ ভালো মোটা হয়েছে।
হুম।
গরম হলো কত চর্বি, তাহলে শীতে কত চর্বি হতো। এ হাঁসকে এ হাঁসকে ধান খাওয়াতো।
শুধু তাকায় কোথায় কি আছে। ওই যে আমাদের একটা কলা পড়েছে এখানে, হুম, একখান দিয়ে কলা পড়েছে দাদা।
হ্যাঁ দিচ্ছে।
ওই যে ওই ওই লাস্টের ভিডিওর ঘরে। আর চাম কত মোটা।
কাল থেকে বাবা বাবা করে ডাকতেছে, বাবা বাবা করে। কালকে তো দাদা গাড়ি নিয়ে চলে গেছে, আর পিছিয়ে পিছিয়ে ডাকতেছে বাবা বাবা। এই তো রাগ শিখে গেছে। আর আমাদের বাড়িতে মাংসের ভিতরে আলু না দিলে কেউ ভালো লাগে না, তা আলু আজকে একটু বেশি করে দিলাম। এই পোনা
এ বাবা, বাবারে, ওরে বাবারে, ওরে ওরে বাবারে, ওরে বাবারে, একটু ভয় দিয়ে দাও তো।
দাদা ভাই, দিদি ভাই, এই কড়াইটা গরম হতে অনেক টাইম লাগে। তা আগের তে উলন ধরাইয়ে কড়াইটা আর দিয়ে থুইছিলাম আহার পর, তা গরম হয়ে গেছে, বন্ধ হয়ে গেল।
কেলে কেলে?
টাটা করে দাও সবাইকে, টাটা। বলে আমি বাই যাই, আমি বাই যাই। এই যা মুখ ঢেকে গেল তো। বলে আমি বাই যাই, বম্মা একটু পরে গিয়ে আমাকে স্নান করাবে, গরম লাগে।
মাংসটা মশলা দিয়ে সুন্দর করে মাখায় নেবো। তা কি কি মশলা দিয়ে মাখাই দেখো। জিরে ধনে একসাথে বাটা, রসুন বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা, পেঁয়াজ, লবণ, হলুদ, কাঁচা লঙ্কা বাটা। আমরা তো জাল একটু বেশি খাই, haser mangso তে জাল একটু বেশি দিলে পারে স্বাদ বেশি হয়। তো তোমরা যে যেরকম জাল খাও সেইরকমই দিও haser mangso তে, তো তারটাই একটু বেশি দিও, তাহলে স্বাদটা ভালো হবে। আর দেবো সরষের তেল, কটা গোটা গরম মশলা দিয়ে দেবো।
মোটার জন্য মনে হয় কি জাল হচ্ছে না কড়াইতে, গরম হচ্ছে না। আবার যখন গরম হবে তখন তার সামলানো যাবে না।
দিদা সে পাগল নাই এখানে।
দিদা হলে চালাক হয়ে গেছে হ্যাঁ।
আর একটু বড় গামলা হলে তুমি ভালো মাখাতে পারতো।
এই মাহাবানি আস্তে আস্তে আলু তো ভাজা হবে।
ও মাখা হয়ে হয়ে গেছে মার হয়েছে সুন্দর ভাজা হয়েছে, তো এখন খাওয়া যাবে।
এ মাহাতি মাহাতি কষা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, মাংস মাখানো হয়ে গেছে।
রান্না হয়ে গেল।
তাহলে তেলের পর দিয়ে দেবো।
তেলের পর দেবো জিরে আর তেজপাতা।
গরমের haser mangso তো, তাই একটা পেঁপে দিয়ে দেবো, তাহলে মাংসটা ভালো গলবে না।
একটা পিস বানিয়ে দেবো।
হ্যাঁ, আমাকে হান্ডাটা ভালো হয়ে গেছে মাংস রাঁধতে। পেঁপে মাংস কষাবার সময় দিয়ে দেবো।
মাংসটা অর্ধেক কষা নিয়ে গেছে, এবার করে রসুন দিয়ে দেবো। মাংস কষা নিয়ে গেছে, এবার গরম জল দিয়ে দেবো।
এইবার তিরিশ মিনিট ঢাকা দিয়ে রাখবো আর আস্তে আস্তে জাল দেবো। পেঁপেটা দেওয়া আছে বলে ওই জন্য তিরিশ মিনিট ঢাকা দিলাম, আর পেঁপে যদি না দিতাম তাহলে চল্লিশ মিনিট ঢাকা দিতাম।
তখন এই কাঠটা দিছিল আর আগুন
জোরে একটু একটু জোরে জালটা উঠবে তখন কমায় দেবো, আস্তে আস্তে জাল হবে।
দাদা ভাই, দিদি ভাই, আমার ক্যামেরাম্যান বাড়ি ছিল না, বাজারে গেছিল, তা আসতে দেরি হয়েছে দেখে আমি কুড়ি মিনিট জাল দিয়ে আলু দিয়ে দিছি। আলু দিয়ে আবার দশ মিনিট জাল দিছি। আমার মাংস রান্না হয়ে গেছে, আমি গরম মশলা দিয়ে নামাই দেবো।
বাটা গরম মশলা মাংসটা দিলে পরে টেস্টটা বেরিয়ে যাবে।
খুব সুন্দর হবে।
আমার রসুন দেওয়া বাস, আর দিও না মা।
আলু
হুম, একটা দেওয়া। কিন্তু সাংঘাতিক গলেছে, হাতে করে ছেড়ে যাচ্ছে haser mangso. ওই কড়াইটা তো খুব ভালো রান্না হয়, খুব ভালো সেদ্ধ হয় সব কিছু। হুম, দারুণ হয়ে যাও। আমি ভাবছিলাম এখন তো বর্ষাকাল আসছে, অতটা টেস্ট হবে না, কিন্তু দারুণ হয়ে যায়, ভালো লাগছে। তবে অনেকদিন পরে খাচ্ছি। এই রসুনটা খেতে হেভি লাগে, haser mangso রসুন আর খাসির মাংস, মাংস চেয়ে এটা বেশি ভালো লাগে। এটাতে একটু মশলা লাগিয়ে খেতে সত্যি মা, আমি ভাবতে পারি না যে সময় মাংস এত ভালো লাগবে।
ভালো হয়েছে মাংসটা, হাঁসটা কি সুন্দর তেল হয়েছে তো দেখিস নাই তো, দারুণ তেল হয়েছে হাঁস,
আমি ভাবছিলাম এই সময় haser mangso রান্না করছে কেমন লাগবে খেতে। তবে haser mangso মুরগির মাংস থেকে অনেক ভালো খেতে। আর শীতকালে পৌষ মাঘ মাস হলে তো মানে খাসির থেকেও ভালো খেতে। খাসির মাংস হয়তো আপনারা অনেক এরকম রসুন দিয়ে খেয়েছেন, কিন্তু একবার haser mangso দিয়ে আপনারা রসুন দিয়ে খাবেন, একটু বেশি করে রসুন দেবেন, এক গাদা রসুন দিয়ে দেবেন, যা লাগবে খেতে দারুণ লাগছে, দারুণ রসুনটা।
বেশ কষা কষা হয়েছে, ভালো হয়েছে না?
হ্যাঁ, আট রসুন আছে,
হুম আচ্ছা, রসুন দিয়েছি অনেক কটা দিয়েছি,
ক পিস দিয়েছি না?
সাত পিস।
বাহ,
হুম, শান্তনু বলতে আজকে দুই পিস রাখবো আমার জন্যে রসুন।
আর আমাদের ভাইগুলো রসুনটা খুব ভালো খায়, সন্দীপ, চন্দন, চন্দন আর সন্দীপই সবচেয়ে ভালো খায়।
হুম, শান্তনু আগে খেত না, শান্ত আর এখন ভালো লাগে, শান্ত খায় এখন। মানে ঝোলটা একেবারে গায়ে গায়ে লেগে গেছে, একটু বেশিও হয় না ঝোল, মাংস গায়ে।